যদি বলি বাং তো বাং, বলি না। যদি বলি হ্যাঁ করবো, সেটা লাস্ট অব্দি ছাড়বো আমরা বলে দিয়েছি। আপনি জানেন সেটা ভালো করে, কাউকে ছেড়ে কথা বলি না। আর আমাদের যদি একবার মুখ খুলে যায় এ টু জেড এমন ভাবে ফুসকাবো না, দেখবেন মানে অবস্থা খারাপ হয়ে যাবে সব একদিক থেকে একবার লাস্ট থেকে ওপর অব্দি।
রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ, উত্তেজনা। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে এক রোগীর পরিবারের সদস্যকে মারধরের অভিযোগ উঠল বেসরকারি নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুরে হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের হরিপুর এলাকার বাসিন্দা রানী টুটু পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে বুধবার রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। দুপুর প্রায় একটা পঞ্চাশ মিনিট নাগাদ রোগীকে সিটি স্ক্যান করানোর জন্য হাসপাতালের ভেতরে ঢোকার চেষ্টা করেন তার আত্মীয় রঞ্জিত সোরেন। অভিযোগ, সেই সময় হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীরা তাকে ভেতরে ঢুকতে বাধা দেন এবং দুর্ব্যবহার করেন। এরপর দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ, সেই বচসার জেরে নিরাপত্তা রক্ষীরা রঞ্জিত সোরেনকে মারধর করেন। ঘটনায় আহত হন তিনি। খবর ছড়িয়ে পড়তে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমার নাম হচ্ছে রঞ্জিত সোরেন, আমার গ্রাম হচ্ছে তুম্বুনি। আমি হসপিটালে আমার শাশুড়ি ভর্তি আছে, তো শাশুড়ি ভর্তি আছে এমার্জেন্সি, ওকে মানে ছবি করার লেগে নিচে নিয়ে আসবো। ওর দুটো মেয়ে ছিল, উপরে ছিল। তো আমি বলছি তাহলে আমাকে ডাকছে জামাই এসো, তাহলে নিচে পেশেন্টটাকে নামাতে হবে। তো আমি, আমার শ্বশুর ছিল, আমার একটা ভাইপো ছিল, তাহলে আমরা তিনজন গেছি উপরে, মানে পেশেন্টটাকে নামাবো ছবি করার লেগে। তো এইখানে গার্ড এইখানে মোটামুটি দু তিনটা ছিল, আমাকে মানে ঢুকতে দিল না, আমাকে টেনে ডেকে বাইরে বার করে দিল গেটে। আমি বলছি কেন বার করলেন আমাকে? আমি বলছি আমার কাছে আমার কাছে গেট পাস আছে। আমি বলছি গেট পাস তো নয় দাদা, গেট পাস উপরে আছে মহিলার কাছে। তো বলছে কিসের লেগে যাবেন? আমি বলছি পেশেন্ট আছে, পেশেন্টকে নিয়ে আসবো। তো বলছে হবে না, আপনি এখানে ছটা পর্যন্ত বসে থাকেন, তারপরে ঢুকতে পারবেন। তো আমাকে আমি ওই লোকটা আমাকে খুব গালাগালি করেছিল, তার লেগে ছবি তুলেছিলাম। তো ছবির কারণে আমাকে আমার মানে গলায় যেটা এই গামছাটা আছে, এই গামছাটা দিয়ে আমার ঘাড়ে এরকম করে করেছে, টেনে নিয়ে গেছে। দশ বারো জনাতে আমাকে গার্ড মেরেছে। আর এই দেখেন মেরে ফাটিং দিয়েছে, গোটায় দিকে মেরেছে, লাত ঘুষো দিয়েছে।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল এক ও দুই। বিবাহ রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে।
ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero. সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।